বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Siam Study Point. আজকে ক্লাস নাইন টেন চ্যাপ্টার সতেরোর আমরা হচ্ছে পার্ট টু। তো আজকের পার্টে হচ্ছে আমরা শিখব যে কিভাবে যে আমাদের কিছু তথ্য উপাত্ত দেওয়া থাকলে উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করব। তো প্রথম হচ্ছে যে এরকম যদি কোনো সংখ্যা দেওয়া থাকে, আমাদেরকে যদি উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করতে বলে, তাহলে আমাদেরকে প্রথমেই এই উপাত্তগুলোকে এই মানের ঊর্ধ্বক্রম অনুসারে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে। তাহলে আমরা প্রথমে লিখে লিখে নিব যে উপাত্ত সমূহকে সমাধান। তো প্রথম আমরা লিখব যে উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, সারে সাজিয়ে পাই। তো প্রথম হচ্ছে আমরা এই এগুলোকে হচ্ছে এখানে এলোমেলোভাবে দেওয়া আছে, আমাদেরকে হচ্ছে ছোট থেকে বড় আকারে সাজাতে হবে। তাই আমরা লিখে নিয়েছি যে উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। তাহলে এখানে আমাদের সবচেয়ে ছোট উপাত্ত কোনটা? আমাদের এখানে সবচেয়ে ছোট উপাত্ত হচ্ছে হচ্ছে সতেরো। তাহলে হচ্ছে আমরা এখানে প্রথম লিখে দিব হচ্ছে সতেরো। এই সতেরোর পরে আমাদের সবচেয়ে ছোট উপাত্ত আছে হচ্ছে উনিশ, সতেরো উনিশ, এরপর হচ্ছে বিশ, বিশের পর হচ্ছে আমাদের আছে হচ্ছে একুশ, একুশের পরে আছে হচ্ছে তেইশ, তেইশের পর আমাদের ছোট উপাত্ত আছে হচ্ছে ছাব্বিশ, এই ছাব্বিশের পরে আমাদের তথ্য আছে হচ্ছে পঁয়ত্রিশ, এরপর হচ্ছে উনচল্লিশ। তাহলে এখানে আমাদের তথ্য সংখ্যা কতটি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি। তাহলে এখানে উপাত্ত সংখ্যা বা এন সমান সমান আট, যা হচ্ছে জোড় সংখ্যা, যা জোড় সংখ্যা। তাহলে এন জোড় সংখ্যা হলে হচ্ছে আমাদের মধ্যক নির্ণয় করতে হলে আমাদের জোড়ের একটা মধ্যক মধ্যকের সূত্র আছে। যদি এন এর মান জোড় হয়, এখানে যেহেতু আটটি সংখ্যা আছে তাই এটা হচ্ছে জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যার মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে N by two O N by two plus one তম পদের সমষ্টি পদের সমষ্টি ভাগ দুই। তাহলে আমাদের এখানে এন এর মান হচ্ছে যেহেতু আটটি সংখ্যা আছে, তাহলে হচ্ছে আমাদের এইট ভাগ টু ও এইট ভাগ টু প্লাস ওয়ান তম পদের সমষ্টি সমষ্টি ভাগ দুই। তাহলে হচ্ছে আমাদের আটকে দুই দ্বারা ভাগ দিলে হচ্ছে চার, উ আটকে দুই দ্বারা ভাগ দিলে চার, চারের সাথে এক যোগ করলে হচ্ছে পাঁচ। তাহলে চার ও পাঁচতম পদের সমষ্টি, পদের সমষ্টি ভাগ দুই। তাহলে এখন আমরা হচ্ছে এই চার ও পাঁচতম পদকে আমরা হচ্ছে খুঁজে বের করব। তাহলে হচ্ছে আমাদের এই যে উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়েছি, এখান থেকে হচ্ছে আমরা চারতম পদ খুঁজে বের করব। তাহলে হচ্ছে এক দুই তিন চার, তাহলে চারতম পদের মান হচ্ছে একুশ। তাহলে হচ্ছে আমরা চারতম পদের মান লিখবো একুশ, এরপর হচ্ছে প্লাস এই পাঁচতম পদের মান হচ্ছে তেইশ, তাহলে আমরা লিখবো হচ্ছে তেইশ। এখানে প্লাস দিছি কারণ হচ্ছে এখানে তম পদের সমষ্টি, সমষ্টি মানে যোগফল, তাই আমরা হচ্ছে যোগ চিহ্ন ব্যবহার করছি। আর এখানে আছে হচ্ছে টু। তাহলে আমাদের এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এই একুশ আর তেইশ আমরা যোগ করলে হবে হচ্ছে চৌচল্লিশ, চৌচল্লিশ ভাগ দুই। তাহলে চৌচল্লিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের মান আসবে হচ্ছে বাইশ। তাহলে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তাহলে আমাদের এখানে বলছিল উপাত্ত সময়ের মধ্যক নির্ণয় করো, তাহলে আমাদের ওই উপাত্তের মধ্যক হচ্ছে বাইশ। আশা করছি তোমরা এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই কিভাবে এই উপাত্ত দেওয়া থাকলে এটার মধ্যক নির্ণয় করতে পারবে। আশা করছি এই ভিডিও দেখলে তোমরা হচ্ছে এই উপাত্ত সময়ের মধ্যক নির্ণয় করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।